একটা গাছের উপর দাঁড়িয়ে আছি, অর্থাৎ মানে গাছের শেকড়ের অংশে বসে আছি। এটার নিচের মাটিগুলো চলে গেছে, কিন্তু এই গাছটা এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে কারণ হচ্ছে এর শাখা যেই শেকড় সেগুলো এই গাছটাকে দাঁড়িয়ে থাকার জন্য যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। তো এত সুন্দর একটি দৃশ্য বা এত আশ্চর্যজনক একটি গাছের মধ্যে বসে ভিডিও করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই গাছটা আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছু বার্তা দেয়। তো আপনারা এই গাছটা থেকে বা এই ভিডিও থেকে আপনারা কে কী শিখবেন সেটা আপনারাই জানেন ভালো। তো আমি ভিডিওটা করতেছি শুধুমাত্র গাছটার বিস্ময়কর বা গাছটার এই অসাধারণ সৌন্দর্য বা এই সংগ্রামের একটা দৃশ্য আমার কাছে দেখে ভালো লাগছে। এখন আমি নিজেই চলে আসছি, এটা বান্দরবান শহরের ভিতরে আছে। তো আমার কাছে পার্সোনালি এই গাছটার এই দৃশ্যটা দেখার জন্য মানে মন থেকে চাইছে, যার কারণে আমি পাহাড়ের অনেক উপরে চলে আসছি। এ হচ্ছে সেই গাছ, যে গাছের প্রায় পুরো ও মানে শেকড়ের নিচের মাটি একদম সম্পূর্ণ চলে গেছে। চলে গিয়ে পাহাড় থেকে সে কিন্তু মাটিগুলো কিন্তু একদম নিচে চলে গেছে। আর সেই গাছটা কিন্তু তার শাখা যেই শেকড় রয়েছে সেই শেকড় দিয়ে সে কিন্তু এখনও সোজা দাঁড়িয়ে আছে। একটু উপর দিয়ে দেখান, গাছটা কিন্তু একদম মানে দুইটা অংশ গাছের, একটা গাছের দুইটা অংশ একদম স্ট্রংলি কোনো মানে তার দেখুন পুরো ও যেই ভারটা বা পুরো যেই অংশটা সেটা কিন্তু রয়ে গেছে, কিন্তু গাছটা মাটি না থাকার পরেও কিন্তু এত ঝড় বৃষ্টি বর্ষাকালের সিজনে সে পড়ে যায়নি। তার একমাত্র কারণ হচ্ছে এখানে যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো তাকে পূর্ণ সাপোর্ট দিচ্ছে। এই গাছের সৌন্দর্য বা এই গাছের একটা জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই গাছটার সম্পূর্ণ যে শেকড় রয়েছে মানে মূল শেকড়, সে মূল শেকড়ে কিন্তু কোনো মাটি নেই, বা এটার নিচে যেই মাটির সাপোর্ট থাকার কথা ছিল বা যে মাটির উপরে এটা এই গাছটা থাকবে সেই মাটিটা নেই, একদম পূর্ণ মাটিটা চলে গেছে। কিন্তু এই গাছটা কেন দাঁড়িয়ে আছে? এই গাছটা দাঁড়িয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে এটা যে শাখা শেকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু মাটির সাথে এমনভাবে এটাকে শক্তভাবে দাঁড়ানোর জন্য মানে যুদ্ধ করে আছে। আমরা সেখানে বসে বসে ভিডিও করতেছি। পূর্ণ একটা গাছ, তারপরও এই গাছটার নিচে এত পরিমাণ মাটি অংশ চলে যাওয়ার পরও এই গাছটা রয়ে গেছে। আমার কাছে পার্সোনালি এই গাছের এই সৌন্দর্যটা দেখে খুবই ভালো লাগছে, আমি এই জন্য ভিডিও করতেছি। আর আপনাদেরকে এই গাছটার ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই গাছটা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। এই গাছটা মানে এত মানে এত কিছুর পরও দাঁড়িয়ে আছে, মানে আমরা এই গাছটার দিকে তাকালে বা এই ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো যে গাছটা আমাদেরকে কি বলতে চায়। গাছটা বলতে চায় যে আপনি সংগ্রাম করে বেঁচে থাকবেন, আপনি শত প্রতিকূল পরিবেশেও আপনি কিভাবে টিকে থাকবেন, এই জিনিসটাই এই গাছটা আমাদেরকে শিক্ষা দেয়। তো গাছটার এখানে এসে একটু মানে রিস্কি অবস্থানে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত রিস্কি অবস্থানে আছে, বাট আমরাও রিস্কি অবস্থানে ভিডিও করতেছি। গাছটা কেমন আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। শেকড়টার নিচে কোনো মাটি নেই, ঝড় বাধা বিপত্তি, বর্ষাকালের যে পাহাড় ধসে যাওয়ার অবস্থান, সেখানেও সে এত মানে কঠিন পরিস্থিতিতে টিকে আছে।